স্ট্রাইক অনুষ্ঠিত হয়। এই আন্দোলন
ন্যায্য রূপান্তর চাই এখনই, এই আহ্বানে কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার জিরো পয়েন্ট তিন কোনা মোড়ে শুক্রবার সকাল দশটায় উদয়াঙ্কুর সেবা সংস্থা ও অ্যাকশনএইড বাংলাদেশের সহযোগিতায় ফুলবাড়ী ইউথ হাব ও অ্যাকটিভিস্তা কুড়িগ্রামের আয়োজনে ফুলবাড়ী তিন কোনা মোড় জিরো পয়েন্টে তরুণ জলবায়ু কর্মী এবং তাদের সংগঠন সমূহ গ্লোবাল ক্লাইমেট স্ট্রাইকে যোগ দিয়ে সবুজ, ন্যায্য ও সমতাপূর্ণ বিশ্বে দাবি জানিয়েছে। সাধারণ জনগণ এবং স্থানীয় জাতীয় পর্যায়ের অংশীজনদের জলবায়ু ন্যায়বিচার আন্দোলনে সম্পৃক্ত করতে এবং জলবায়ু পরিবর্তন সম্পর্কিত বিষয়ে সকলের দৃষ্টিভঙ্গি পরিবর্তন, পরিবেশ সংরক্ষণ, জীববৈচিত্র্য রক্ষা, টেকসই জীবিকা, শিক্ষা, জাতি, সংস্কৃতি ও জাতিগত বৈচিত্র্য রক্ষার দাবিতে সংশ্লিষ্ট নীতি নির্ধারককে অবহিত করা হয়েছে। এ সময় বক্তব্য রাখেন অ্যাকটিভিস্তা কুড়িগ্রামের শিমু শেখ, শান্তা আক্তার, রাতুল হাসান ও মুন সরকার। বক্তারা জীবাশ্ম জ্বালানিতে বিনিয়োগ বন্ধ, নবায়নযোগ্য জ্বালানি ব্যবস্থায় রূপান্তর, কার্বন নির্গমন হ্রাস, ক্ষয়ক্ষতির জন্য অর্থায়ন ও পরিবেশ সুরক্ষামূলক নীতি প্রণয়নের দাবি জানান। আমাদের ভবিষ্যৎ বিক্রি করব না, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সবাই স্ট্রাইকে ঐকমত্য পোষণ করেন।
Climate justice!
V O D Bangla news desk.
Justice, justice, climate justice!